শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো যাত্রা বাড়িবাসী, শোনো দিয়া বল, ভালো লাগলো বাংলাদেশ মুজাহিদ কমিটির mahfil আয়োজন, হায় রে ভালো লাগলো মেরাজনগরের mahfil আয়োজন। আজকে রগো mahfil এর প্রধান অতিথি ভাই শায়েখে চরমোনাই গো আছে গো তাই, হায় গো শায়েখে চরমোনাই ভাই, আরো আছেন বাংলাদেশের, আরো আছেন ঢাকাবাসী মুসলমান সবাই। আমরা সবে কালিমা পড়ে তওবা করে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা, কারা কারা জান্নাতে যাইবা, কারা কারা জান্নাতে যাইবা, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন। ভালো লাগলো আপনাদের এই mahfil আয়োজন, হায় রে ভালো লাগলো আপনাদের এই mahfil আয়োজন। আজকে রগো mahfil এর সভাপতি ভাই হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, দেখছেন গো সবাই, হায় রে শহীদুল্লাহ গো ভাই। আরো আছে ইমাম পাটোয়ারি, আরো আছে নুরুল আমিন, আরো আছে আব্দুর রহমান বাবুল সাহেব। তাই আমরা সবে মালিকের জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা আল্লাহু আকবার বলো সবাই। ফিলিস্তিনের জমিনেতে রক্তের বন্যা বৈশাছে, ফিলিস্তিনের জমিনেতে রক্তের বন্যা বৈশাছে, বাংলাদেশের ডারবি করে মিটমিটাইয়া হাসতাছে, মিটমিটাইয়া হাসতাছে। ফিলিস্তিনে মুসলমানের রক্তের বন্যা বৈশাছে, বাংলাদেশের বেঈমান আছে যারা কিছু কিছু চায়ের দোকানে হাসতাছে, মিটমিটাইয়া হাসতাছে। হাসির মজা পাবি সাজা, হাসির মজা পাবি সাজা, কবরে দিবে ঠেলা, ঠিক কিনা? কবরে দিবে ঠেলা, কারা কারা ঠেলা দিবা আল্লাহু আকবার বলো না, আর একটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
দেখেন ডাইনে ভাবে কেডা কেডা হাত লাগায় না আর কে কে তাকবীর দেয় না, মনে করবা এগুলো হইলো হিজলা মার্কা মুসলমান, এগুলো শুধু মসজিদে যায় আর লঙ্গি কাঁচায় আর বিড়ি খায় আর সভাপতি হয়, ইমাম সাহেবের ধাক্কা দেয়, মুয়াজ্জিনের ধাক্কা দেয়, তিনশো টাকা লইয়া ফ্যান চুরি করার অপবাদ দিয়া ইমামের চাকরি খায়। বুঝতেই এগুলাই ইসরায়েলের দোষর, কথা কয় না। ও মুসলমান ভাইরা, ও যুবকেরা, ও ইমানদারেরা, এইবার একটু আওয়াজ দিয়া বলো, হেদায়েতের মালিক কে? হয় না, হয় না, শুরু কর, শুরু কর। ও আব্বা জানেরা, ও যুবক ভাইরা, আদম সফিউল্লাহর হাওয়া, হাওয়ার সাথে দেখা হইল জাবাল রহমত পাহাড় থেকে নাইমা কাবার দিকে যাচ্ছিল। অনেক তবিল লম্বা ঘটনা। হাওয়া ডাক দিয়ে কয়, তুমি এত বছর কোথায় ছিলা? স্বামী ডাক দিয়া কয়, কোথায় ছিলাম পরে বলবো, তাড়াতাড়ি তাওবা করো, তাওবা। মেরাজনগরের মা বুইনেরা কে কে জেনা করছো? স্বামীর অনুমতি ছাড়া ফেসবুকে জেনার কাজ হয় না হয়? হ্যাঁ, হয় না হয়? স্বামী আইলি সব ডিলিট করে দেয়, প্রেমিকের সাথে কত কত বলছো। স্বামী ঘরের ভিতরে পথ তোলা আল্লাহওয়ালা নেককার, এ মোবাইল সম্পর্কে কিছুই বুঝি না। যেমন আমি, ও আব্বাজানের, আমি ফেসবুক টেসবুক তেমন কিছু বুঝি না, তবে শুই না রাখো, আমার ফেসবুক যে কতবার শেষ হইল, এখন ওই বেঞ্চের উপরে পইরে থাকে, আর ধরবো না। এখন এক্সের প্রেম যদি করতে চাও, বাটন সেটে ফোন দাও, বাটন সেট, এই বাটন সেট দিয়া মোটামুটি জীবন চালাও, কথা কন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ইমানদারেরা, যুবকেরা, হাওয়াও তাওবা করলো। মিরাজনগরে বইনারা, ও সুন্দরীরা, ও পরিমণির দলের লোকেরা, ও মিন্নির দলের লোকেরা, ও তসলিমার দলের লোকেরা, যারা স্বামীর স্বামী বললা গ্রহণ করো না, একটু দাঁড়িয়ে রাখছে, তবলিগে যায়, এ তুমি তোমার বাপের বাড়িতে সিগন্যাল দাও, কথা কয় না। আমার স্বামী আপডেট বোঝে না, বর্তমানে এ সমস্ত চলে না। যাইয়ে দেখো তালাক নেওয়ার পরে কত জ্বালা বাপের বাড়িতে, কথা কয় না। তবে সুখে থাকলে ভূতে গিলায়, স্বামীর সংসারে থাকো, পর্দা করো, আল্লাহর কাছে তাওবা করো। আজকে সময় আছে, মিরাজনগরের বুইনে নাও, মহারানা যদি পাইতে চাও গুনাহ থেকে তাওবা করো, স্বামীর পাও ধরে আজকে রাত তিনটার সময় কাঁদিও, কথা কয় না। আব্বু জানেরা, যুবক ভাইরা, ইমানদারিরা, আল্লাহর গোলামেরা, আদম আর হাওয়ার ঔরার যাতে আল্লাহ তাআলা দুইটা সন্তান দিছে, জোরে কোন কয়টা? ওরো জোরে। এক আব্বাই কয় না, কালকে হিন্দুদের চায়ের দোকানে গেলে বলবেন বরিশালের পিরোজপুর মঠবাড়িয়া বক্তা ছিল, কালকে কি আলোচনা করছে বলো? বলবে বলছিল হিন্দুরা মুসলমানদেরকে মারছে আর ফিলিস্তিনে মুসলমানদেরকে মারছে, এই কথা বলছে। আর যে এদিক ওদিকে বলছে এটা আর বলবে না, কয় আমি এগুলো জানি না, এগুলো ভোটের কথা বলছে, এগুলো আমি বুঝবো না। উনি সব বোঝে, উনি পান্তা ভাত খায়, উনি চাল খায়, উনি কিছু বোঝে না, কথা কয় না। ও যুবকেরা, ও মুসলমানেরা, ইমানদারেরা শুনো, আদম আর হাওয়ার ঔরার যাতে আল্লাহ দুইটা সন্তান দিয়েছে। আস্তে কোন কয়টা? আরো জোরে। ওদিকটা কয় কোক না কয় না কোক, আপনারা তিনজনে বলবেন এসটাই যে বোবার মতো বসে থাকে কিনা। আমি যদি ডাইনে বামে তাকাই তখন কিন্তু হাফলুম মাসাদ হয়ে যাবে, সুম্মুম বুকমুন মুখ বন্ধ থাকবে, তখন কিন্তু কিচ্ছু করার থাকবে না। এজন্য আগে কিন্তু সিগন্যাল দিলাম, ডাইনে তাকাইলে কিন্তু খবর হয়ে যাবে, বামে তাকাইলেও কিন্তু খবর হয়ে যাবে। এই দেশ নয়, তামাম বিশ্বের সাতান্নটা মুসলিম রাষ্ট্র থেকে আমাকে ফোন করা হয় কোরআন শেখার জন্য। আজকেও এখানে অনেক ছাত্ররা রয়েছে, আমার জীবনে দেখে না, কিন্তু কোরআন ফেসবুকে, ইমোতে, তারপরে কি বলে হোয়াটসঅ্যাপে, তারপরে বলে ইউটিউব চ্যানেলে দেখে লক্ষ লক্ষ মুসলমানেরা কোরআন শিখতেছে। কথা বলেন ঠিক কিনা? এই যে কোরআন শিক্ষা, অনেক ওলামায়ে কেরাম লক্ষ লক্ষ ছাত্ররা এই কোরআন শিক্ষা তারাই নেবে যাদের সিনায় কোরআন নাই, যারা পারে না, যাদের নামাজ ঠিক হয় না। কেমনে নামাজ পড়বা? বিবি কোন পাশে ঘুমাইবে, তুমি কোন পাশে ঘুমাইবা? বিবি কোন পাশে গাড়িতে বসবে, তুমি কোন পাশে গাড়িতে বসবা? ও যুবক, বিবির সাথে কেমনে কথা বলবা? বিবি তুমি স্বামীর সাথে কেমনে মহব্বত জোড়াবা? সব দেওয়া আছে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল, কিচ্ছু পারো না, একটা কিতাব বাড়ি নিয়া আল্লাহর ফজলে বিবির উপহার দিও, পরিমণিরে উপহার দিও। আল্লাহ যদি হিদায়াত দেয় এই কিতাব দিয়েও দিতে পারে। কথা কয় না। আ প্রেমিকারা একটা কিতাব নিয়ে প্রেমিকারে দিও, প্রেমিক প্রেমিকারে দিও, কবুল করার মালিক আল্লাহ। তবে শোনো আব্বু জানেরা, যুবক ভাইরা, আদম হাওয়ার ঔরাতে আল্লাহ দুইটা সন্তান দিছে, একজনের নাম হাবিল আর একজনের নাম কাবিল। তৎকালীন সময় হাবিলের সাথে একটা বন্ধু নিয়ে আগমন করে, কাবিলের সাথে একটা বোন। এদের মধ্যে একজন সুন্দরী বোন আর একজন কুশ্রী বোন। একজন আর বোনকে আর একজন ভাইয়ের সাথে, কাবিলের সাথে বোনকে হাবিলের সাথে বিবাহ দেয়, আর হাবিলের সাথে বোনকে কাবিলের সাথে বিবাহ দেয়। কিন্তু কাবিল সহ্য করতে না পাইরা হাবিলকে মারিয়ে ফেলায়। শেষ পর্যন্ত পিঠের ভিতরে নিয়া মরুভূমির ভিতরে ঘোরে। আমি এই হাবিল কাবিলের ঘটনা বলতে আসি নাই। কারা কারা মামুনুল হকরে জেলে দিয়েছো, কারা কারা ফয়জুল করিমের নির্বাচনের কাজে হাত দিয়েছো, এ কিন্তু আরো সে লেখা রয়েছে ইউসুফ আলাইহিস সালামকে ইউসুফ আলাইহিস সালামকে কারা কারা কূপের ভিতরে ফেলেছো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কারা কারা জেলখানায় রেখেছো, ইমাম আবু হানিফাকে কারা কারা জেলখানায় রাইখা বেতের আঘাত দিয়ে মেরেছো, ভারতের আশি হাজার এক এক নয় দুই না হাজার হাজার মুসলমানদেরকে লটকাইয়া মেরেছো। শুধু তাই নয়, ওই মিশরের জমিনে একজন আর দুইজন নয়, এক থেকে এক লক্ষ এক লক্ষ ছিয়াশি হাজার মানুষদের কোল খালি করে দিয়েছো মুসা নবীরে বিদায় দেওয়ার জন্য। রাখে আল্লাহ, মারে কে, মারে আল্লাহ, রাখে কে, বিদায় দিতে পারবা না। আল্লাহর জমিনে আল্লাহর গোলামেরা কালেমার দাওয়াত দিবে, কোরআনের কথা বলবে। আমরা ঐক্যবদ্ধ হতে চাই, মালিক তোমার জমিনে কোরআন প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা?
আব্বু জানেরা, যুবক ভাইরা রে, হাবিল কাবিল থেকে হত্যা মারামারি শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু বছর পরে আদম হাওয়ার ঔরার যাতে আল্লাহ একটা সন্তান দিছে, সন্তানের নাম হলো শীষ আলাইহিস সালাম। শীষ আলাইহিস সালামের ঔরার যাতে আমার মালিক নূহ নবীর আগমন করায় দিল। নূহ নবীর ঔরার যাতে আল্লাহ চারটে সন্তান দিল, সাম, হাম, ইয়াফা, যেভাবে চারজন। হামের ঔরার যাতে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর আগমন করায় দিল। ইব্রাহিম নবীর বিবি হইল দুইজন, প্রথম বিবির নাম সারা, দ্বিতীয় বিবির নাম হাজেরা। সারার ঔরার যাতে আল্লাহ ইয়াকুব নবীর আগমন করায় দিল। ইয়াকুব নবীর আবার দুইজন বিবি, প্রথম বিবির করে আল্লাহ দশটা সন্তান দিছে। প্রথম ছেলেটার নাম ছিল ইয়াহুদা, আর দ্বিতীয় ঘরের দুইটা সন্তান ইউসুফ আর বনিয়ামিন। ইউসুফের বয়স যখন বারো বছর, বারো বছরের ইউসুফের গায়ে কারা হাত দিয়েছিল শোনো, নিজের আপন বাবা ইয়াকুব নবীর প্রথম ঘরের প্রথম ছেলে ইয়াহুদা ইউসুফ আলাইহিস সালামকে আঘাত করে ওই মরুভূমির কূপের ভিতরে ফেলেছিল। যারা আলেমদের গায়ে হাত দেয় এরা হইল ইয়াকুব নবীর প্রথম ঘরের ইয়াহুদার সন্তান, ওদের গায়ে ইহুদির রক্ত। কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, যুবক যুবতীরা রে শোনো, এখান থেকে আবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করে দিয়েছে, সূরা ইউসুফ। আমি অত দূরে যেতে পারবো না, আলোচনা সূরা তিনের করব। আব্বু জানেরা, যুবক ভাইরা, মুসলমান ইমানদারেরা, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা হাজেরা রৌরার যাতে আমার মালিক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন করাই দিল। ইসমাইলের ঔরার যাতে আমাদের নবী পয়গম্বর আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন করাই দিল। সেই নবীর ঔরার যাতে যাতে আমাদের আগমন হলো। আমরা যারা বিশ্ব নবীর উম্মত, আমাদের গায়ে মুহাম্মাদের রক্ত, আমাদের গায়ে ইব্রাহিম নবীর রক্ত, আমাদের গায়ে আদম সফিউল্লাহর রক্ত, আমাদের গায়ে বান্দরের রক্ত নাই, আমাদের গায়ে ব্যাঙের রক্ত নাই। যাদের গায়ে ব্যাঙের রক্ত, ওরা শিক্ষা ব্যবস্থায় ব্যাঙ আর বানরের শিক্ষা চালু করেছে। কথা হয় মুসলমান ভাইরা রে আমার, রাস্তা বন্ধ করা যাবে না। ইজাই মুসলিম হারামাস, মুসলমান মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। অতএব সামনে আগাও। এইবার সামনে আগানোর জন্য চরমোনাইর ময়দানে, টঙ্গীর ময়দানে, বাইতুল্লাহর কিনারে আল্লাহর গোলামেরা যেমনি ভাবে আল্লাহরে আল্লাহ আল্লাহ কইয়া ডাক দেয়, তেমনি ভাবে ডাক দাও। এক হাত যারা সামনে আগাইবে সে আল্লাহর জমিন থেকে বিদায়ের পর জান্নাতের ভিতরে এক নয় দুই নয় হাজার হাজার মাইল সামনে আগায় যাবে। এবার যারা জান্নাতের ভিতরে হাজার হাজার মাইল সামনে আগাইতে চাও, কমপক্ষে এক হাত করে সামনে আগাও আর মাওলার নামের ডাক দাও। এবার একটা আওয়াজ দিয়ে বলেন, আমাদের মালিক কে? হয় না, হয় না। আল্লাহরে আল্লাহ কইয়ে ডাক দিতে হইলে এবার জমিনে সবাই দাঁড়াই আল্লাহরে আল্লাহ কইয়ে ডাক দিতে হবে। এক দুই তিন, আল্লাহু আকবার।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।